হুজুরের উদাহরণ নাই। হুজুর আপনার মর্যাদা আপনার জবানে শোভা পায়, আমাদের জবানে শোভা পায় না। এত মর্যাদার নবী হুজুর বলল, তোমাদের আলোচনা আমি শুনেছি, তোমাদের কথাবার্তা আমি শুনেছি, এইবার আমার মর্যাদা কেমন জানিয়ে লও, জানিয়ে লও। এইবার রাহমাতুল লিল আলামিন বলল, খালাকাল্লাহু আদাম বিয়াদিহি ওয়া হুয়া কাযালিক। আদম নবীকে আল্লাহ নিজ হাতে বানিয়েছে, ওনার মর্যাদা এতটুকুই। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া হুয়া কাযালিক। মূসা নবীর সাথে আমার আল্লাহ কথা বলেছে, ওনার মর্যাদা এতটুকুই। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা ওয়া হুয়া কাযালিক। ইব্রাহিম নবীকে আল্লাহ তার খলিল বানিয়েছে, ওনার মর্যাদা এতটুকুই। সমস্ত নবীদের মর্যাদা বয়ান করার পরে হুজুর নিজের কথা নিজে বলল, আমি কে জাননি? ও আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখরা, আমি আল্লাহর আপন বন্ধু রে, এই ক্ষেত্রে আমি রহমাতুল লিল আলামিনের অহংকার নাই। আল্লাহু আকবার। হুজুর বললেন, আলা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যত মানুষগুলারে দাঁড় করাবে, যত নবীদেরকে দাঁড় করাবে, যত সিদ্দিকদের দাঁড় করাবে, যত শহীদদেরকে দাঁড় করাবে, সমস্ত বনি আদমের লিডার, সমস্ত বনি আদমের নেতা, সমস্ত বনি আদমের সাইয়্যিদ বানায়া আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমি রহমাতুল লিল আলামিনকে দাঁড় করাবে। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। মালিক বলে, হুজুর কিয়ামতের ময়দানে এমন কোন মানুষ নাই অনুপস্থিত থাকবে, প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ দাঁড় করাবো, সবাই দাঁড়িয়ে যাবে গো, সমস্ত নবীরা দাঁড়িয়ে যাবে, সমস্ত সিদ্দিকরা দাঁড়িয়ে যাবে, সমস্ত শহীদেরা দাঁড়িয়ে যাবে, সমস্ত ওলিরা দাঁড়িয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় সুযোগ পাবো, আমি বড় ফুরসত পাবো, আমি বড় সুযোগ পাবো গো, এক ময়দানে এক জায়গায় তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলারে একত্রিত করাবার জন্য। আপনি নবী দুনিয়ায় আসলেন, আদম নবী তখন ছিল না, নূহ নবী ছিল না, ইব্রাহিম নবী ছিল না, এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী, কোন নবী দুনিয়ায় ছিল না। আপনার মর্যাদা পড়েছে, আপনার মর্যাদা দেখে নাই, কত মর্যাদা আমি আল্লাহ দিলাম। আমি কিয়ামতের ময়দানে একটা সুযোগ পেয়েছি, সমস্ত নবীরা উপস্থিত থাকবে, আমি আল্লাহ আপনাকে কত ভালোবাসি, আমি আল্লাহ আপনাকে কত মহব্বত করি, এটা এক ডিসপ্লেতে দেখাবার জন্য আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র আপনার মহব্বত প্রকাশ করবার জন্য কিয়ামতের ময়দান কায়েম করিলাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
অন্য কোনো কারণে কিয়ামতের ময়দান কায়েম করি নাই। আপনাকে কত মর্যাদা দিয়েছি, এটা এক ডিসপ্লেতে তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা দেখবে, সবাই মাথা নিচু করে রবে। আপনি রহমাতুল্লিল আলামিন, আমি মালিকের কিনারায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর বললেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা। কিয়ামতের ময়দানে আমি লিডারশিপ, আমি গাইডলাইন দিব, আমি লিড দিব, আমি নেতা থাকবো, আর কোন নেতা রবে না, কোন নেতা থাকবে না, সমস্ত নেতার নেতা নবীদের নেতা হব আমি রহমাতুল্লিল আলামিন। সুবহান। কষ্ট হইতেছে আপনাদের? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। হুজুর আবার বলে, ওয়া আনা খাতিবুহুম ইযা ওয়াফাদু। এ সাহাবীরা, কিয়ামতের ময়দানে কত মর্যাদার অধিকারী তোমাদের নবীকে আল্লাহ বানাবে। বলে কত মর্যাদা দিবে হুজুর? বলে সবাই মাথা নিচু করে রবে, কেউ কথা বলার সাহস পাবে না, কথা বলবে তো দূরের কথা, নিচু মাথা উঁচু করার ক্ষমতা পর্যন্ত পাবে না। তখন আমি রহমাতুল্লিল আলামিন আল্লাহর সামনে দাঁড়াইয়া সর্বপ্রথম বক্তব্য দিয়া কিয়ামতের ময়দান উদ্বোধন করব। ওয়ানা খতিবুহুম ইযা ওয়াফাদু। আরেক বর্ণনা পাওয়া যায় ওয়ানা খতিবুহুম ইযা আনসিতু। সবাই যখন চুপ হইয়া দাঁড়ায় যাবে, আমি নবী তখন কথা বলবো, খুতবা দিব, বক্তব্য দিব। সুবহানাল্লাহ বলে না ভাই? আপনাদের আওয়াজে কয় সাইডিয়া দিতাম কি সাইডিয়া দিতাম না? ভাইরা রে আমার, কি ও আসেন কে মুরব্বী যে আসি দিছেন, মাশাআল্লাহ বলেন। তো সবাই যখন চুপ রবে তখন হুজুর কথা বলবে, বক্তব্য দেবে। হুজুর কেমন বক্তব্য দিবে দেখেন, হাদিসটাতে যাচ্ছি। নুজহাতুল মাজালিস ওয়া মুনতাখাবুন নাফাইস, ইমাম সাফুরি রাহমাতুল্লাহি আলাইহি, ওনার বিখ্যাত একটা কিতাব। এই কিতাবের মধ্যে বয়ান আনলেন, হুজুরের কথা কি থাকবে এই কিতাবের মধ্যে বয়ান আনলেন। বলবো বলবো বলবো। কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাওয়ার আগে এমন দূরে খেয়াল করেন, খেয়াল করেন, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাওয়ার আগে তামাম দুনিয়া আমার আল্লাহ কিয়ামতের ময়দানের জন্য প্রস্তুত করবেন, তামার জমিন বানাবেন, সমতল সমতল, উঁচু নিচু নাই, নদী নালা খাল বিল নাই, গাছগাছালি নাই, সারাটা দুনিয়া শ্মশান মরুভূমি, দো দো দেখা যায়। আল্লাহ বলবে জিবরিল যাও আমার হুজুরের কদমের কিনারায় যাও, রাহমাতুল লিল আলামিনের রোজার কিনারায় আসবে, হুজুরের কিনারায় দাঁড়ায়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়ায় যান, আল্লাহর আদেশে দাঁড়ায় যান। ফাখরাজা ওয়া হুয়া ইয়াবকি, হুজুর দাঁড়াবে আর কাঁদবে, চোখের পানি পড়তে লাগবে। জিবরিল বলবে, হুজুর গো কান্দেন কেন? জিবরিল আমিন বলবে, হুজুর গো কেন কাঁদেন? রাহমাতুল লিল আলামিন বলবো, জিবরিল, আমার আল্লাহ মনে হয় আমারে রওজায় রাখিয়া, আমারে অনুপস্থিত রাখিয়া বিচারের কার্যক্রম সম্পূর্ণ করে ফেলেছে, আমার উম্মত মনে হয় জাহান্নামে দিয়ে দিয়েছে। জিবরিল বলবে, নবী গো, নবী গো, তামাম কিয়ামতের ময়দানে যত মানুষ কবরে চলে গেছে, এখনো পর্যন্ত কোন নবীরাও দাঁড়ায় নাই। আমার আল্লাহ জানতে চেয়েছে, আমার আল্লাহ বলে দিয়েছে, যতক্ষণ না আমার রহমাতুল লিল আলামিন রওজা নোয়ার থেকে দাঁড়াবে, ততক্ষণ পর্যন্ত অন্য কোন মানুষ কবর থেকে দাঁড়াতে পারবে না। আল্লাহু আকবার। এই কথাটা ইমাম দারিমি মুসনাদুল জামে প্রথম খণ্ডের মধ্যে আনলেন, আনা আউয়ালু আউয়ালুহুম ইযা খরাজু। ভাইরা রে আমার, সবার আগে আমি রহমাতুল লিল আলামিন দাঁড়াবো, সবার আগে আমি রহমাতুল লিল আলামিন দাঁড়াবো। রাহমাতুল লিল আলামিন চোখের পানি মুছে ফেলবেন। জিবরিল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনার জন্য অপেক্ষায় রয়েছে। ইন্না রাব্বাকা ইয়াশতাকু লিকাআক, আল্লাহ আপনার দিদারে ধন্য হতে চান। হুজুর রওনা হয়ে যাবে, আল্লাহর কিনারায় গিয়া সিজদায় পড়ে যাবে। আল্লাহ তিনটা কথা বলবেন, ইরফা রাসাক, মাথা তোলেন, সালতু তো চাইতে থাকেন দিতে থাকবো, ওয়াশফাতু শাফা, শাফাআত করতে থাকেন মঞ্জুর করব। রাহমাতুল লিল আলামিন সর্বপ্রথম আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবে। শুকরিয়া আদায় করিয়া বলবে, মালিক গো, আমি আমার নিজের মায়া করি না, আমি আমার উম্মতরে এক নজর দেখতে চাই। যেখানে সমস্ত নবীরা মাথা নিচু করে রবে, সেখানে রহমাতুল লিল আলামিন কথা বলবেন, আল্লাহর সাথে কথা বলবেন। ভাইরা রে আমার, কিয়ামতের ময়দানে আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিন কত পাওয়ার অবস্থায় থাকবেন, কত পাওয়ার অবস্থায় থাকবেন, পুরা নেতৃত্ব হুজুরকে আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ বলেন।